ছোটো মাছ চচ্চরী করব বেগুন আর আলু দিয়ে। তো আমি আলু বেগুন কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু কম নিব, কারণ এখানে কাঁচামরিচটা ব্যবহার করব। কাঁচামরিচ ব্যবহার করলে ছোটো মাছটা খেতে খুবই স্বাদ হয়। তো এই তো জিরা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। তো এগুলো দিয়ে ভালোভাবে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। এতে কি যত ভালোভাবে মানে মাখানো হয় তরকারিটা তত বেশি স্বাদ হয়। তো এই তো আমি ভালোভাবে মেখে নিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম ছোটো ছোট্ট সেই কিউট মাছগুলো। মাছগুলো আমার খুবই পছন্দের মাছ। তারপর মাছগুলো উপর দিয়ে ছিটিয়ে নিলাম। তো এই তো ছিটিয়ে নেওয়ার পর পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। ছোটো মাছ যেহেতু বেশি পানির প্রয়োজন নেই, তো পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এই তো উপর দিয়ে ধনে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই তো নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এই তো আমার সেই স্বাদের মাছগুলো।